মুস্তু মুস্তু আশাদের বেডি আইতেছে গান ক।
হ্যাঁ না রে, এই গান কইলেই উল্লা পাল্লা ফেস বাজায় মেলাবো। হ্যাঁ দে পরে লেগে হলো ফেস। আমি দোষ করি না, তোমার দোষ ফালাই দে।
কয়দিন ধরে স্টার্ট লয় না গাড়ি রসে পইরা, জলদি কইরা তেল দাও আমার ট্যাঙ্কি আমার বইরা, যৌবনেরই ধাক্কা গোলা আর যে সহে না। দেওরা যাও জায়গা ধান খেতে কথা বলি গা, দেওরা যাও জায়গা।
আম্মা, তুমি মস্তু কাকারে দেখলে এটা কি গান গাও?
তোমার মা পাগলা হয়ে গেছে গা, আর তোমার মা গান গাইছে দোষ হয় না, আমি গাইলে দোষ হয়ে যা, আমার কোনো দোষ নাই তো মেল মেলো নেবো। হ্যাঁ দে।
এই তোরা কেরাস রে ওখানে নো।
এই যে নাসের, তোর না করছি, তোর না করছি মাছ ধরে লাগতো না আজকা।
এই কি হইছে রে? দৌড়া দৌড়ালা দৌড়ালা দৌড়ালা। আজকে আবার রে আবার আমি ভাবতাম আমার বেডি দেখা কলঙ্কের একটা গড়াইবি তুই আজকে। এই বালা হচ্ছি না তুই কি করছে আমার বউ তোর?
না না না, নিজের নিজে কি ভাবো, প্রত্যেকদিন খালি ফেসো বালাই দাও, কি ভাবছো?
কেটা আমি না, আমার বেডি দেখা তোমার গলে বেডি কার?
রং হইছে না এটা, রং না তোমার।
তা তুই এত করস কে আমার বেডি দেখা?
নাসির,
ওগো ইন্দো যাইতাছি, আমার দিকে দিকে খাপসা খাপসা গান দিয়ে ইঙ্গিত দিছে আজ যাবারি।
আবারই উহু তোর আজকে মা ধরব করে লই যাম আমি, ওইটা বালা হইবি নাহলে দেশ ছাড়বি।
তুমি কোন দিন আমার মাতবর গুলো না নিছো কওছে? দুষ করে তোমার বেড়ি মেলটা হওয়া আমার উপরে কে?
হারাম দাদি দইরা চেষ্টা কে দইরা চেষ্টা কে ডাইরেক্ট দইরা দইরা বাদে আমার খবর দিতি।
হ্যাঁ হ্যাঁ আমি পাগলা। এই তোমার বয়সে খুব এটা বিশ্বাস করো তুমি কি ভাবছো?
এ মৌসুম কার দেখাস?
মৌসুম দেখাই না।
হ্যাঁ আছু এতে রে ডাক্তার আমি করে কি? হেই এবা একা কি করছে? হাসা কথা কো।
না না আব্বা, মস্তু কাকার কোনো দোষ নাই।
হ্যাঁ চুপ চুপ, রাহুস না তোর রাহার দরকার তুই কো।
ওগো আমি আর পুরি জেন যাইতাছি, মস্ত দেখে হেরা গান টান দিছে আমারে দেখিয়া, কই কি বাবি যাও যাই গা ধান খেতে কথা বলি গা, আমার হলে বলে ধান খেতে যাই কথা কইতো।
ওরে বাপ রে, ডাইরেক্ট সংসার করবার ধান্দা তোমার। হ্যাঁ এই পালা হইবি?
আরে আমি তো বালা আগে থেকে আমি দোষ করি না, তা মেল বয় দাও। কি ভাবছো কি করছো আমার ফাঁস কবে স্যার হেটা কও।
না না আমার ভুল হইছে, তুই আমার বাচ্চা, তোর ভাষা আমি করতাম কে? তুই গরস আমার বেডির ভাষা, এটা কি অভ্যাস তো?
এটা দে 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 দে, আসলে সহ্য হইতাছে না বুঝছত? দেখ তোর একশো দিন না করছি না স্যার, এর বাবেলা মাছ ধরবার যাইতাম না, তেও তোর নাম মাছ ধরে কি তাকাবা ও আমার বুঝাই আল্লাহ। দেখ কি করছে টানখাড়া, দেখ টানখাড়া কি করছে।
মা তার মা তার এই হারাম দাদি রে, আমার হালা কেউ কই গেছিস না কেডা?
ওগো মিন্দা তোমার বউ যাও আজ যাই মস্তুরে দেখবার আছে।
হ্যাঁ
হ্যাঁ জুনটা কিত্তি কাটো তোমার লগে করছে পানির মধ্যে, এটারও যাই চপ লইয়াম জরিমানা লইয়াম, আর আমার লগে জানি আমি আইলাম হেনেও জরিমানা লইয়াম। যাও।
হ্যাঁ ঠিক কইছস। আরে এই হারাম দাদা, এই তুই কি মনে করছস আমার বেডির কি মানুষ নাই? হ্যাঁ সাত গ্রামের মেল করবাম মান হানি কেস দিয়াম বেডরি দা কোনটা কর সিধা কথা মানুষ চিন্তস না।
হ্যাঁ আমি যাও।